আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেল থেকে অনলাইন ইনকাম সংক্রান্ত সকল আপডেট দেওয়া হয়ে থাকে এবং অনলাইন ইনকাম সংক্রান্ত সকল ভিডিও আমাদের এই চ্যানেল থেকে দেওয়া হয়ে থাকে। আমরা এই মাসে অনলাইন থেকে কত টাকা পেয়েছি সেটা আজকের এই ভিডিওতে দেখব। আমার এই মাসের অনলাইন ইনকামের সম্পূর্ণ পেমেন্ট কত টাকা পেয়েছি সেটা আমার বাবার হাতে তুলে দিব। আপনারা দেখবেন এখানে কত টাকা হয়। সো আমি আমার বাবার হাতে অনলাইন ইনকামের টাকাটা দিচ্ছি, তিনি এগুলা গুনে দেখবেন কত টাকা হয়। 6 টাকা, 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36। তার মানে আমরা এখানে সর্বমোট 36,000 টাকা পেয়েছি আমরা এই মাসের পেমেন্ট। এই মাসের পেমেন্ট বলতে আমরা এই মাসে পেয়েছি $271, যেখানে 32,500 টাকা আমাদের ব্যাংকে আসছিল এবং পূর্বের কিছু টাকা ছিল, সেগুলো সহ মোট 36,000 টাকা এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে অনলাইন ইনকামের। এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের ইউটিউব চ্যানেলের টাকা। আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই টাকাটা ইনকাম করেছি। আমাদের আরেকটা চ্যানেল রয়েছে, হয়তো আপনারা অনেকেই জানেন, সেটা হচ্ছে Mahmud study SSC YouTube channel. সেই চ্যানেলের টাকাটা কিন্তু এটা এই মুহূর্তে আমরা উত্তোলন করেছি। এবং এই মুহূর্তে আপনারা যেই চ্যানেলটা দেখছেন HM Technology, এই চ্যানেলের ইনকাম কিন্তু আমরা কিছুদিন পরই তুলব ইনশাল্লাহ। এবং এই চ্যানেলের ইনকাম আমরা কত টাকা তুলি সেটা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। কীভাবে আপনারাও এরকম ইউটিউব থেকে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে ইউটিউবে ভিডিও আপলোড করে কিভাবে ইনকাম করবেন সেটা আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দিব এবং সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
ওই টাকাটা আমি আমার ছেলের ইনকামের টাকা আমি আজকে ব্যাংকে থাকি তুলি নিয়ে আইছি। ইউটিউব চ্যানেলের টাকা 37,000 টাকা, তা ওই মাসের ইনকাম। আর
পূর্বে আগের কিছু ছিল, আগে সামান্য আছে, এগুলো সহ মোট 36,000,
আগের কেন আছিল 4,000 টাকা, আর এই মাসে যে 33,000, 32,500 টাকা।
4,000, হ্যাঁ 32,500,
ও পাইলাম এখানে আপনার 37,000 টাকা।
36,000 টাকা
এই আমার ছেলের ইনকামের টাকা ইউটিউব চ্যানেল ওই মাসে। আর আরেকটা চ্যানেল আমার ছেলে নতুন খুলছে, আল্লাহর হুকুমে যদি ওই টাকাটা আগামী মাসে আমরা ব্যাংকতে উঠে আনবো। নতুন একটা অ্যাকাউন্ট করা হয়েছে আজকে।
আল্লাহর হুকুমায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সো আপনারাও কীভাবে ইউটিউব থেকে ইনকাম করবেন এটা নিয়ে আমরা বিস্তারিত লম্বা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কীভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে এখানে ইনকাম করছি বিস্তারিত আমরা পরবর্তী ভিডিওতে লম্বা একটা ভিডিও নিয়ে আসবো। এবং এটা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে সেই ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। আমরা খুব শীঘ্রই সেই ভিডিওটি নিয়ে আসছি। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।